ভাইয়া, একটা বিস্কুট দেন তো তাড়াতাড়ি।
এই যা, বিস্কুটটা দিয়ে আয়, খদ্দের বিস্কুটটা দিয়ে আয়, যা
যাই দিচ্ছি, যাই।
শিগগির যা।
এই নেন দাদা আপনার বিস্কুটটা।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি কয়দিন হইলো এই দোকানে কাম করেন?
এই মাসখানিক হইল।
মাসখানিক। কয় টাকা বেতন পান এখানে?
এই 2500 টাকা মাইনা দেয়।
আজকালকার দিনে কেউ কাজ করে 2500 টাকায়? আপনি আমার সাথে চলেন, আপনাকে আমি 20,000 টাকার মাইনার কাজ দিন, 20,000 টাকা।
কি কন মালিক, আজকে থেকে আপনার কাজ আমি করুম না, আমি নতুন কাজ পাওয়া গেছি, আমি চললাম।
ভাইয়া, আমি আজকে দিয়া আপনার দোকানে কাজ করুম, আমায় নিবেন?
এই হারাম দাদা, বেরো আমার দোকানের সামনে, দূর হয়ে যা, বেরো, যা বেরো। এই তুমি বসো ভাই, বসো, আসো ভেতরে আসো।
No, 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 no.